আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা চলে আসলাম কুমিল্লা জেলার হোমনা উপজেলার গারমোড়া ইউনিয়নের মণিপুর গ্রামে, যেখান থেকে বাঘা শরীফের বেড়ে ওঠা। বাঘা শরীফ উপাধি পেয়েছেন, যাকে সমগ্র বাংলাদেশ এক নামে চিনে। তিনি বর্তমান জব্বরের বলি চ্যাম্পিয়ন এবং কক্সবাজার ডিসি সাহেবের বলি খেলার পরপর দুইবারের চ্যাম্পিয়ন। তো তার একটি সাক্ষাৎকার আমরা আজকে নিব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। অর্থে আমরা আছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার গারমোড়া ইউনিয়নের মণিপুর, যেখানে বাঘা শরীফের জন্ম। তো বাঘা শরীফের সাথে আমরা একটু সাক্ষাৎকার নিব, কিভাবে তার বেড়ে ওঠা, খেলার প্রতি আগ্রহ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সাক্ষাৎকারটা নিব। তো আপনারা জানেন বাঘা শরীফ বর্তমানে বাংলার সেরা কুস্তিগির। সে বর্তমান বলি চ্যাম্পিয়ন এবং ডিসি সাহেবের বলি খেলা পরপর দুইবারের চ্যাম্পিয়ন। তো আমরা তার সাথে সাক্ষাৎ করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই ভালো আছেন নি ভাই?
কি অবস্থা ভাই, প্র্যাকটিস করতেছিলেন?
জি ভাই, প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস কি সবসময় করতে হয়?
যেমন খেলা আমরা সামনে আইলে একটা পরিকল্পনা থাকে, প্র্যাকটিস করি। মাসে আবারই আপনার দশ দিন পাঁচ দিন থাকে।
তো আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে আসলাম কুমিল্লাতে আপনার একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো আপনি কেমন আছেন?
হ্যাঁ জি ভাই, ভালোই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার পরিচয়টা যদি একটু সংক্ষেপে বলতেন।
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, হোমনা থানা, গারমোড়া ইউনিয়ন, মণিপুর গ্রাম।
ওইদিকে একটু এখান থেকে কুস্তি খেলা শুরু।
এখান থেকে শুরু।
কুস্তি খেলাটা কিভাবে শুরু করেছিলেন, আসলে এটার প্রতি কিভাবে আগ্রহটা হলো?
আসলে এটা হচ্ছে গ্রাম বাংলা একটা ঐতিহ্যবাহী খেলা, ঠিক আছে। এই খেলা শুধু আমি না, আমার আগে যে আরও আমার দাদা বড় আব্বা মানে ব্রিটিশ আমলের এই খেলাটা, ক্রীড়াঙ্গের একটা হচ্ছে ঐতিহ্যবাহী খেলা, তো দেখা দিই এই খেলা।
দেখা দিয়ে খেলা কত সাল থেকে শুরু করছেন খেলাটা?
হুম হুম আমি আপনার খেলা শুরু করছি পনেরো সালের থেকে, পনেরো সাল থেকে দশ বছর।
দুই হাজার পনেরো সাল থেকে, তো প্রায় দশ বছর।
আর চ্যাম্পিয়ন খেলি ষোলো, ষোলো বলতে ষোলো শেষ পর সতেরো থেকে শুরু চ্যাম্পিয়ন খেলা।
তো প্রথম দিকের সময়টা কি আসলে কি এত সহজ ছিল? এখন যে সহজ, আসলে এরকম সহজ ছিল যে সময়টা, প্রথম দিকের সময়টা
আমি দুই হাজার দুই হাজার ষোলো অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি।
অনেক পরিশ্রম করতে হয়েছে।
মনে হয় জায়গায় দাওয়াত দিছে না, আমাদেরকে দাওয়াত দিছে না, ওবার খেলে তিনজন চারজন কোথায় পুরস্কারও পাইছি না। তো যেবলা আল্লাহ দিলে একটু ভালো খেলি, সতেরো সালে আমি পুরো ভালো খেলি। আমি সতেরো সাল থেকে চ্যাম্পিয়ন পুরস্কার আনি আমি।
সতেরো সাল থেকে চ্যাম্পিয়ন পুরস্কারটা আনেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পর্যন্ত কত মাঠের চ্যাম্পিয়ন হবে অনুমানিকটা?
অনুমানিক আসলে এটিতে গণা নাই, তো শহর উপরে গেছে।
যে খেলার যে গুরুটা কাকে মানেন, যে কুস্তি খেলার যে গুরু,
আসলে কুস্তি খেলার যে গুরুটা আসলে এটা সাদাল ভাই বানি আমরা। তো সাদাল ভাই আমরা অনেক আগের থেকে খেলে, মহিলা খেলার প্রতি একটা আকর্ষণ আছে। হিলা আঙুরেও যেন খেলা হইতো, আগে যেন নতুন খেলি হ্যাঁ ডাইকে সব জায়গায় খেলা হইতো, যেমন বাঞ্ছারামপুর আড়াই হাজার যেন খেলা হইতো সাদাল ভাই লইতো, যেমন ডিসির বলি খেলা সাদাল ভাই লই গেছে, জব্বরের বলি খেলা সাদাল ভাই লই গেছে। আর সাদাল ভাই জানো জব্বরের বলি খেলা সাদাল ভাই নিজে না খেললে আমার দিয়ে খেলাইছে।
তো ভালো লাগার মুহূর্ত কোনটা এই কুস্তি খেলার লাইফে?
কুস্তি লাইফে এক হয়েছে প্রথম জেলা চ্যাম্পিয়ন হয়েছি দুই হাজার ষোলো, মানে ষোলোর দিকে গিয়েছিল, এটা মনে হয় ষোলো থেকে হবে, ষোলো লাস্টে গিয়ে সতেরো পড়ছিল মনে হয়, সতেরো সতেরো প্রথম দিকে
আপনি প্রথম চ্যাম্পিয়নটা কত সালে হয়েছিলেন? সতেরোর দিক দিয়ে। তো সবচেয়ে আনন্দঘন মুহূর্ত ছিল কোনটা?
হিটা আর গেছি কোনো জব্বরের বলি খেলা, ডিসির বলি খেলা।
জব্বরের বলি খেলা। তো প্রথমবার গেছিলেন, গতবার তো প্রথম গেছিলেন এবং প্রথমবার গিয়ে প্রথমবারে চ্যাম্পিয়ন।
হ্যাঁ, তেইশ সাল চ্যাম্পিয়ন, হ্যাঁ ডিসির বলি হয় তেইশ সালে গেছি চ্যাম্পিয়ন।
ডিসির বলি তো দুই দুই বছরের চ্যাম্পিয়ন, দুইবার একটা।
হ্যাঁ দুইবার দুইবার
তো সামনের যে বলি খেলা আসছে কিছুদিনের মধ্যে, তো ওইখানে নিয়ে আপনার পরিকল্পনা কি?
আল্লাহ দিলে আমি বলি খেলা বলতে বা আমার গ্রামে যে খেলা হয় সব খেলাতে একটু প্রস্তুতি লাহি চাই, আল্লাহ দিয়ে আমি চ্যাম্পিয়ন হতে পারি, এরকম একটা সবসঙ্গে প্রস্তুতি লাহি। তো বাইরে উপরে আল্লাহ যার নিজেকে লাইক খেলা আছে তেই হয়।
তার কতদিন খেলা চালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে? খেলাটা
আল্লাহ যদি বাঁচে না, যে আমি প্র্যাকটিসে লোক পাই, হ্যাঁ প্র্যাকটিসে লোক পাইলে আশা করি আরো পাঁচ বছর খেলবো।
শরীর সুস্থ থাকলে।
হ্যাঁ সুস্থ সুস্থ থাকলে।
তো এইবারও তো আশাবাদী বলি খেলা, বলি চ্যাম্পিয়ন হওয়া নিয়ে তো আশাবাদী
এমনি আশা দিয়ে ঠিক আছে, তো আল্লাহ যার লিজিকে লাগছে তেই পাইব।
বাসীর উদ্দেশ্যে এবং বাংলাদেশের যারা কুস্তি খেলা পছন্দ করে, আপনাকে এখন শুধু আপনি শুধু হোমনান না, কুমিল্লা না, সারা বাংলাদেশ আপনাকে চিনে এই বলি বলি খেলা নিয়ে, বলি খেলা নিয়ে। তো সকল দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো আসলে এই খেলা দর্শকের ভালোবাসা আছে বিলে, দর্শকের দোয়া আছে বিলে ওই এই খেলাটা খেলতে পারি। যদি দর্শকের দোয়া না থাকতো তাহলে খেলতে পারলাম না রে। তো অনেক দর্শক আমার জন্য দোয়া করে বা আমার খেলা দেখে, তো সবার সাথে আসলে আমি কথা বলতে পারি না বা আসলে দেখা করতে পারি না, ঠিক আছে। এত বড় খেলা আইতাছে, ডিসির বলি আইতাছে, জব্বরের বলি খেলা আইতাছে, তো যারা ওই আমার খেলা দেন, আমার পছন্দ করেন, সবাই আমার জন্য দোয়া করেন, আল্লাহ নিয়ে ভালো কিছু করতে পারি, আমার কুমিল্লার একটা নাম করতে পারি।
তো যাক, আমরা
তো আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবার স্বাস্থ্য ভালো রাখে। তো যারা কুস্তি খেলা খেলে, বলি খেলা খেলে, আল্লাহ হ্যাঁ করে সবার স্বাস্থ্য যেন ভালো রাখে, এবার খেলাধুলা গিয়ে যেখানে ইয়া দুর্ঘটনা কিছু না হয়, এরকম দোয়া করি সবসময় করি।
সাথে বিস্তারিত আমরা আলোচনা করলাম, হয়তো অনেক কিছু গ্যাপ পড়ে গেছে। তো যে জিনিসগুলো গ্যাপ পড়ছে ইনশাল্লাহ আমরা সামনের ভিডিওতে আমরা ওইগুলো আপনারা কমেন্টস করে জানাবেন, আমরা বাকি জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব। তো বাঘা শরীফ ভাইয়ের জন্য দোয়া করবেন। তো বাঘা শরীফ ভাই, তো আপনারা জানেন বাংলার বাঘ, বর্তমানে সময়ের সেরা কুস্তিগির। তো অবশ্যই আমরা সামনে বলি খেলা আসতেছে, ডিসি সাহেবের বলি খেলা এবং জব্বরের ঐতিহ্যবাহী বলি খেলা, যেটা বাংলাদেশের সেরা বলি খেলা। তো ওই দুইটা খেলাতেই অংশগ্রহণ করবে। আশা করি আমরা ভালো কিছু প্রত্যাশা করি বাঘা শরীফ ভাইয়ের কাছ থেকে। বাঘা শরীফ বর্তমানে কুমিল্লার গর্ব, সারা বাংলাদেশের গর্ব।
তো আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।